বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঢাকায় বৈঠক করেছেন ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোর কূটনীতিবিদরা। বৈঠকে প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতদের প্রতি বাংলাদেশিদের জন্য তাদের ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় অথবা প্রতিবেশী অন্য কোনো দেশে স্থানান্তর করার অনুরোধ জানিয়েছেন। এই খবরটি বিশেষ করে শিক্ষার্থীদের জন্য ভালো খবর, কারণ ভারত বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করায় অনেক শিক্ষার্থী দিল্লি গিয়ে ইউরোপের ভিসা নিতে পারছেন না। ইইউ রাষ্ট্রদূতদের সাথে বৈঠকে জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারের গুরুত্ব পুনর্ব্যক্ত করে ডিসেম্বর মাসের শেষের দিকে সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া সম্পর্কে একটি ঘোষণার ইঙ্গিত দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই ঘোষণায় এটি কিভাবে এগিয়ে নেওয়া হবে এবং নতুন নতুন bangladesh রূপকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রত্যাশা পূরণ করবে তার রূপরেখা দেওয়া হবে বলে উল্লেখ করেছেন তিনি। একই দিন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকা সফর করেছেন। বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন তিনি। বৈঠক শেষে জসিম উদ্দিন বলেছেন, তারা বলেছেন শেখ হাসিনা ভারতে বসে যে বক্তব্য দিচ্ছেন সেটা তাদের পছন্দ হচ্ছে না, অর্থাৎ bangladesh সরকারের। এইটা শেখ হাসিনাকে যেন জানানো হয়। বিক্রম মিশ্রি বিষয়টিকে আমলও নিয়েছেন বলে জসিম উদ্দিন জানিয়েছেন। জুলাই আগস্ট অভ্যুত্থান এবং অভ্যুত্থানের পর সংখ্যালঘুদের প্রতি কথিত বৈরী আচরণ নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার, বিভ্রান্তিকর বয়ানের বিষয়ে ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে bangladesh. এ বিষয়ে ভারত সরকারকে যথাযথ পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। নয়াদিল্লি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে এবং দুই প্রতিবেশীর মধ্যকার সম্পর্ক জোরদারে সম্মিলিত ও সমন্বিত প্রচেষ্টায় আগ্রহী বলে জানিয়েছেন ঢাকা সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারতের পররাষ্ট্র সচিব আরও বলেছেন, সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা নেই তাদের। তারা এটাকে উভয় দেশের জন্যই লাভজনক হিসেবে দেখছেন। প্রায় 40 মিনিটের ওই বৈঠকে, অর্থাৎ প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠক হয়েছে সেই 40 মিনিটের বৈঠকে সংখ্যালঘু ইস্যু, অপতথ্য বা গুজব প্রচার, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার ভারতে অবস্থান, আঞ্চলিক সহযোগিতা এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থান নিয়ে আলোচনা হয়েছে।
বিক্রম মিস্ত্রি বলেছেন, অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর যেসব বিদেশি নেতা তাকে অভ্যর্থনা জানিয়েছিলেন তাদের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামনের সারিতে রয়েছেন। ভারত bangladesh সম্পর্ক নিয়ে গণমাধ্যমের ন্যারেটিভ বা বয়ান এবং ভারত সরকারের ধারণা ভিন্ন বলে উল্লেখ করেন মিস্ত্রি। ভারতের গণমাধ্যম bangladesh নিয়ে গুজব ছড়াচ্ছে যে সে বিষয়ে তারা ব্যবস্থা নেবে বলে আশা করছে bangladesh.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।